আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rumpa's Creative Vlogs-এ স্বাগতম। আজকে কি কি রান্না করলাম আর কি কি ইফতারি বানালাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। লাউয়ের শাক ভাজি করলাম, চিংড়ি মাছ দিয়ে পুঁইয়ের ফল রান্না করলাম, লাউ বড়ি দিয়ে রুই মাছ রান্না করেছিলাম। এদিকে আবার ইফতারও বানানো শুরু করে দিলাম। প্রথমে আমি আলুর চপ ভাজি করব। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এরপর চটকে নিয়েছি। নেওয়ার পরে একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। নেওয়ার পরে চটকে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব যেন মশলাটা গায়ের সঙ্গে ভালো করে মেখে মেখে যায়। চুলার থেকে নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে এভাবে গোল গোল করে শেপ করে নেব। এরপর বেসনের সঙ্গে উল্টা পাল্টাইয়ে এমন করে তেলের মধ্যে দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিব। দেখুন আমার আলুর চপগুলো ভাজি করা হয়ে গিয়েছে। আলুর চপ ভাজা শেষে এবার আমি বড়া বা পেঁয়াজও ভাজি করব। প্রথমে আমি ডাল বাটা নিয়েছি, এখানে আমি তিন চার রকম ডাল নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিব না যেহেতু কাঁচা মরিচ দিয়েছি। আর আপনারা যদি একটু ঝাল বেশি খান অবশ্যই মরিচের গুঁড়া দিতে পারবেন। এরপর ভালোভাবে মেখে দিয়ে দিব। তেলটি একটু ভালোভাবে গরম করে নেবেন। এক পাশ এক পাশ হয়ে গেলে এভাবে উল্টে দিবেন। আমার বড়া ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি বেসন নিয়ে নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম।
এরপর পানি দিয়ে পানি দিয়ে দিলাম। এরপর ভালোভাবে গুলিয়ে নেব। বেগুনগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। পর বেসনের মধ্যে বেগুনের চাকটা গুলি সরি বেসনের মধ্যে বেগুনের চাকটা ডুবিয়ে এভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। বেগুনের বেগুনি ভাজি রেডি। এরপর আমি আনারসের জুস করব। আনারস দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, এরপর একটু ঠান্ডা পানি দিয়ে দিব। এরপর এটা ব্লেন্ড করে নিব। দেখেন জুস হয়ে গিয়েছে। আমি একটু বিট লবণ দিয়েছিলাম, বিট লবণ দিলে টেস্টটা বেশি হয়। দেখুন আমাদের ইফতারি রেডি, সঙ্গে ফল ছিল। আল্লাহ হাফেজ।